আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের 2.1 এর 7 নং অংশের যে তিনটি অঙ্ক আছে, এই তিনটি অঙ্ক আমরা আজকে করব। তো এর আগে আমরা 6 পর্যন্ত সবগুলো অঙ্ক করিয়ে ফেলেছি। তো তোমরা যারা সেগুলো দেখো না সেগুলো দেখে নিতে পারো, আর যারা ইতিমধ্যে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকে এই তিনটা অঙ্ক আমরা সমাধান করি। এখানে দেখো কি দেয়া আছে। তো এই তিনটা অঙ্ক করার আগে আমাদের ছোট্ট একটা জিনিস জানতে হবে, সেটা আমরা একটু আলোচনা করে নিই। কি জিনিস জানতে হবে দেখো, কোথাও যদি এভাবে দেয়া থাকে এক্স কমা ওয়াই, হ্যাঁ, এটাকে আমরা বলবো ক্রমজোড়, এটাকে আমরা বলবো হচ্ছে ক্রমজোড়। এই জিনিসটাকে আমাদের বইতেও দেয়া আছে, তোমরা দেখে নিও। এটাকে আমরা ক্রমজোড় বলবো। ধরো আর একটা ক্রমজোড় হচ্ছে এ বি, এই হচ্ছে এটা একটা প্রথম ক্রমজোড় আর এটা হচ্ছে দ্বিতীয় ক্রমজোড়। এখন কোনো কারণে যদি এভাবে হয় যে প্রথম ক্রমজোড়টা দ্বিতীয় ক্রমজোড়ের সমান, অর্থাৎ এরকম, এক্ষেত্রে আমাদের প্রথম ক্রমজোড়ের প্রথম উপাদান দ্বিতীয় ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান সমান হবে, অর্থাৎ এক্স ইকুয়াল টু এ লেখা যাবে, এবং প্রথম ক্রমজোড়ের প্রথম উপাদান দ্বিতীয় উপাদান দ্বিতীয় ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান সমান হবে, অর্থাৎ y is equals to b হবে। এটা একটু মনে রাখো, এটা আমাদের এই অঙ্কগুলো করতে লাগবে। আশা করি এটা বুঝতে পারছো যে তাহলে আমরা এটাকে বলা হয় ক্রমজোড়ের শর্ত, অর্থাৎ এই এক্স ইকুয়াল টু এ এবং ওয়াই ইকুয়াল টু বি, অর্থাৎ প্রথম ক্রমজোড়ের প্রথম উপাদান সমান সমান দ্বিতীয় ক্রমজোড়ের দ্বিতীয় প্রথম উপাদান সমান হলে এবং প্রথম ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান ও দ্বিতীয় ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান সমান হলেই কেবল দুইটা ক্রমজোড় সমান হতে পারে। সুতরাং আমরা বলতে পারি দুইটা ক্রমজোড় যখন সমান হয় তখন তাদের উপাদানগুলো সমান হবে এভাবে। তো আশা করি এটুকু বুঝতে পারছো। ওকে, তো আমি এটা একটু মুছে দিই। আচ্ছা, তাহলে আমরা ক নাম্বার থেকে একটু দেখি, ক নাম্বার সমাধান করি। ওকে, সমাধান খেয়াল করো এখানে 7 নম্বর ক নাম্বার অঙ্কটাতে অনেকটা আমরা যে একটু আগে ক্রমজোড় লিখেছিলাম অনেকটা সেরকমই কিন্তু দেয়া আছে। দেখো এই দেখো x minus 1 comma y plus 2, অর্থাৎ আমরা যে এক্স কমা ওয়াই লিখছিলাম সেটাই কিন্তু এই এক্স মাইনাস 1 যেটা সেটা আছে এক্স, আর ওয়াই প্লাস 2 যেটা এটা আছে ওয়াই সমান। দেখো এই সমান এই যে ওয়াই মাইনাস 2 এটা হচ্ছে ধরো এ, এবং এই 2x plus 1 এটা ধরো আছে বি, এইভাবেই আছে না? তাহলে আমরা এইখান থেকে লিখতে পারি কি, এটা কিন্তু আমাদের এখান থেকে আমরা কি লিখতে পারি, তাহলে তার আগে আমরা এটা উঠাই নেই একটু, হ্যাঁ আমি একটু উঠাই নেই। দেয়া আছে, আমরা লিখে নিব দেয়া আছে। ওকে, দেয়া আছে। কি দেয়া আছে? X minus one comma y plus two সমান দেয়া আছে y minus two comma two x plus one। এটা আমাদের দেয়া আছে কিন্তু প্রথম অঙ্কটাতে। তো এখান থেকে আমরা যে ক্রমজোড়ের শর্তানুসারে কি লিখতে পারি, একটু আগে আমরা যেটা দেখলাম যে প্রথম উপাদানটা প্রথম ক্রমজোড়ের প্রথম উপাদান এবং দ্বিতীয় ক্রমজোড়ের প্রথম উপাদান সমান হয়, একইভাবে দ্বিতীয়টাও সমান হয়, এটা আমরা একটু আগে দেখলাম কিন্তু, ঠিক আছে। তো ওইখান থেকে আমরা তাহলে কি লিখতে পারি খেয়াল করো, তাহলে এভাবে লিখতে পারি ক্রমজোড়ের শর্তানুসারে, শর্ত বা শর্ত মতে, শর্ত মতে কি এরকম হবে, x plus one সমান ওয়াই মাইনাস টু, এটা লিখতে পারি। তবে এখান থেকে আমরা একটা কাজ করে নিব, দ্বিতীয়টা লেখার আগে এখান থেকে ওয়াইগুলো এক্স এবং ওয়াই আমরা বাম পাশে রাখবো এবং আমাদের যে মানগুলো আছে সেগুলো আমরা ডান পাশে নিব। ওকে, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এক্স মাইনাস ওয়াই, খেয়াল করো আমরা ওয়াইটাকে সমানের এই পাশে নিয়ে আসলাম, তাহলে প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, এবং এই ওয়ানটা ওই পাশে চলে গেলে প্লাস ওয়ান হয়ে যাবে, অর্থাৎ মাইনাস টু প্লাস ওয়ান। তো এখানে মাইনাস টু থেকে প্লাস ওয়ান চলে গেলে এখানে শুধু থাকবে কি আলটিমেটলি কিন্তু মাইনাস ওয়ান থাকবে। তো আমি একবারে মাইনাস ওয়ান লিখে দিলাম, এটাকে আমরা এক নং ইকুয়েশন দিই। ওকে, এবং দ্বিতীয় যেটা আছে টু ওয়াই, দেখো টু প্লাস ওয়াই সমান সমান আমরা টু এক্স প্লাস ওয়ান লিখতে পারি। তো এখানে তাহলে আমরা লিখি, আচ্ছা এখানে একটা জিনিস খেয়াল করো, x minus x equals to a ধরা যা বা এ ইকুয়ালস টু এক্স ধরা একই ব্যাপার না, আগে পরে মানে আগে সমানের আগে বা পরে যেভাবে লিখে না কেন একই বিষয় কিন্তু। তো আমরা এখানে কি করব, এইটাকে আগে লিখব, এই টু এক্স প্লাস ওয়ানকে আগে লিখবো, কারণ কি এক্সটা আগে নিয়ে আসার জন্য, আর কিছুই না। তাহলে two x plus one equal to এখানে হবে ওয়াই প্লাস টু। তো এখান থেকে আমরা কি করতে পারি, ওয়াইটাকে এই পাশে নিয়ে আসবো, মাইনাস ওয়াই সমান এই ওয়ানটা ওই পাশে গেলে কিন্তু টু মাইনাস ওয়ান হবে, সুতরাং এখানে থাকবে শুধু ওয়ান, এখানে থাকবে ওয়ান। এটাকে আমরা 2 নং সমীকরণ দিয়ে দিলাম। ওকে, এইটুকু তো আশা করি বুঝতে কারো সমস্যা হয় নাই। তো এখন দেখো আমরা তাহলে দুটো সমীকরণ পেলাম, একটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান, আর হচ্ছে টু এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান। এখন আমাদের আলটিমেট গোল কি? আমাদের গোল কিন্তু খেয়াল করো এদিকে এক্স এবং ওয়াই এর মান বের করা। তাহলে আমরা খেয়াল করো এই টাইপের অঙ্ক তো আমরা করছি, আমরা এই দুইটা সমীকরণ থেকে এক্স ওয়াই এর মান বের করা, এটা আমরা সিক্সেও করানো হয়, 6 7 8-এও করানো হয়, প্রতিস্থাপন পদ্ধতি, অপনয়ন পদ্ধতিতে, হ্যাঁ, সমাধান করো, এগুলো আমরা করেছি না। তাহলে আমরা কি করবো এখন, এই দুইটা সমীকরণ থেকে আমরা কিন্তু এক্স এর মান বের করে ফেলতে পারি। কিভাবে দেখো, চলো আমরা এই পাশে করি। এই দুইটা সমীকরণকে যদি আমরা বিয়োগ করি, একটা থেকে একটা বিয়োগ করি, তাহলেই কিন্তু আমরা পেয়ে যাই। দেখো এখানে আছে এক্স মাইনাস ওয়াই আর এখানে আছে টু এক্স মাইনাস ওয়াই। তো দেখো বিয়োগ করলে কিন্তু ওয়াইটা কাটা যাবে, বিয়োগ করলে ওয়াইটা কাটা যাবে। তো যখন ওয়াইটা কাটা যাবে থাকবে কি এক্স, সো আমরা এক্স এর মানটা এখান থেকে পেয়ে যাব। তাহলে চলো আমরা 2 নং থেকে 1 নং বিয়োগ করি। 2 নং থেকে 1 নং কেন বিয়োগ করব? কারণ হচ্ছে দেখো তখন টু এক্স থেকে এক্স চলে যাবে, একটা এক্স থাকবে প্লাস। যদি কেউ 1 নং থেকেও করে তাতেও সমস্যা হবে না, একটা মাইনাস সাইন থাকবে, পরবর্তী সেই মাইনাসটা সরানোর জন্য -1 দিয়ে গুণ করতে হবে। চলো আমরা দেখি 1 নং সমীকরণ থেকে, আচ্ছা 2 নং থেকে বিয়োগ করব 1 নং, আমি সংক্ষেপে লিখলাম 2 নং থেকে 1 নং বিয়োগ করব। তাহলে 2 নংটা লিখে ফেলি, 2x minus y equal to 1 and x minus y equal to -1, ঠিক আছে। তো এই আমরা বিয়োগ করার মানে কি, সাইনগুলো পরিবর্তন হয়ে যাবে, প্লাস এটা হয়ে যাবে প্লাস। এখন দেখো এখানে কি হয়ে যাচ্ছে, এই প্লাস ওয়ান এই মাইনাস ওয়ান কাটা, প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যাবে। তাহলে আর এখানে দেখো টু এক্স থেকে একটা এক্স চলে যাবে, এখানে কিন্তু একটা এক্স থাকবে। এখানে কিন্তু আমি এই কথাটাই বলেছিলাম যে যদি আমরা এক্স থেকে টু এক্স বিয়োগ করতাম, এক্স থেকে টু এক্স বিয়োগ করতাম, তখন এখানে একটা মাইনাস এক্স থাকতো। সেই জিনিসটা এড়ানোর জন্য আমরা 2 নম্বর সমীকরণ থেকে বিয়োগ করছি। তবে এখানে মাইনাস এক্স থাকলেও কোনো প্রবলেম হতো না, কারণ আমরা পরের লাইনে সেটাকে মাইনাস সরানোর জন্য একটা -1 দিয়ে গুণ করতাম। তো যে কোনোটা দিয়েই করা যেত। তো তাহলে এখানে থাকলো শুধু একটা এক্স, ওয়াই ওয়াই তো কাটাই গেল, আর এখানে টু এক্স থেকে একটা এক্স চলে একটা এক্স থাকলো। আর এখানে দেখো এই ওয়ান আর এখানেও প্লাস ওয়ান, কারণ এই ওয়ানে কিন্তু এখন প্লাস হয়ে গেছে, তাহলে টু। এই দেখো আমরা এক্স এর মান কিন্তু 2 পেয়ে গেছি। তো এই 2 আমরা এখন যে কোনো ইকুয়েশনে বসাইতে পারি। আমাদের একটা ইকুয়েশন আছে এই, আর একটা হচ্ছে এই। তো আমরা 1 নংয়ে বসাই দিই বা 2 নংয়ে যে কোনোটা বসাইলে আমরা ওয়াই এর মান পেয়ে যাবো। 1 নংয়ে বসাই, তাহলে 1 নং সমীকরণে কি করব, 1 নং এ কি করি, এক্স এর মান বসাই। তাহলে 1 নংয়ে বসাই, 1 নং কি ছিল এক্স, এক্স এর এখানে আমরা তাহলে কত বসাবো, 2 মাইনাস ওয়াই সমান -1। তাহলে এখান থেকে দেখো খেয়াল করো, আমরা কিন্তু এখান থেকে ওয়াই এর মান বের করবো, আমাদের টার্গেট। সো এখান থেকে 2টাকে ওই পাশে নিয়ে গেলে এখানে মাইনাস ওয়াই থাকবে, আর ওই পাশে কিন্তু একটা -1 আছে, আর এই 2টাও কিন্তু -2 হয়ে যাবে। তো টোটাল এখানে -3 হবে কিন্তু। হ্যাঁ, আমি একবারে -3 লিখি। তো এখন এই পাশেও মাইনাস, এই পাশেও মাইনাস, এই দুইটা মাইনাস একসাথে আমরা কেটে ফেলতে পারি।
পারি কিনা? তাহলে ওয়াই ইকুয়ালস টু 3 থাকবে। অর্থাৎ আমরা এখানে আসলে যেটা করতে হয় সেটা হচ্ছে উভয় পক্ষে আমরা -1 দ্বারা গুণ করলেই এটা চলে যাবে। তো অতএব ওয়াই ইকুয়াল টু আমরা 3 পেলাম। এখন তাহলে আমরা কি পেলাম? এক্স এর মান পেলাম 2, এক্স এর মান পেলাম আমরা এখানে এই যে 2, আর ওয়াই এর মান পেলাম 3। তাহলে আমাদের এই অ্যান্সারটা লিখতে হবে এভাবে, আমি এই পাশে লিখি নির্ণেয় মান, যেহেতু মান বের করতে বলছে, লিখতে হবে আবার ক্রমজোড় অর্ডারে। তাহলে x y equals to x এর মান কত পেয়েছিলাম 2 এবং ওয়াই এর মান কত 3। অর্থাৎ আমাদের অঙ্ক যেভাবে দেওয়া ছিল উত্তরও সেভাবে লিখতে হবে। আশা করি এটুকু বুঝতে পারছো, খুবই সহজ, খুবই সহজ। তো চলো আমরা পরের অঙ্কটি দেখি, অর্থাৎ আমরা খ নাম্বার অঙ্কটি দেখি, ঠিক আছে? তো যারা হচ্ছে ক নাম্বারটা বুঝছে আশা করি তারা খ এবং গ এটাও তারা বুঝে যাবে এবং এগুলো ইজিলি পারবে। তো তারপর আমি একটু দেখাই দিই। দেখো তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে এটা একটু লিখে নেই। A x minus C Y সমান comma a square minus c square equal to 0, a y minus c z, sorry এখানে বোধহয় একটু ভুল আছে, এটা জেড হবে না, এটা হলো এক্স আছে, এটা হলো এক্স, তাহলে এটা এক্স হবে। ওকে ওকে, তাহলে এখান থেকে আমরা তাহলে এই ক্রমজোড়ের শর্তানুসারে এখান থেকেও কি লিখতে পারি? হ্যাঁ, ক্রমজোড়ের শর্তানুসারে আমরা এটা লিখতে পারি না, ক্রমজোড়ের শর্তানুসারে, শর্ত মতে লিখে দিই শর্টকাট, কি লিখতে পারি দেখো, x minus c y equal to 0, এটাকে আমরা 1 নং দিয়ে দিই, এবং এখান থেকে দেখো এই a square minus c square সমান কিন্তু এই a y minus c x. তো আমরা যেটা করব এটাকে আগে নিয়ে আসবো, হ্যাঁ এটাকে আগে নিব, a y minus c x equal to এখানে থাকবে a square minus c square, এটাকে আমরা দিব 2 নং ইকুয়েশন। এখন ভালো করে খেয়াল করো, আমরা এই দুইটা সমীকরণ থেকেও কিন্তু আমাদের মূল গোল হচ্ছে এক্স ওয়াই এর মান বের করা, কিন্তু এইখানে আমরা প্রথম ক নাম্বারে যেরকম দুইটা সমীকরণকে যোগ করেই আমরা বিয়োগ করেই করে ফেলছিলাম, এখানে কিন্তু সম্ভব না, কারণ বিয়োগ করলে এখানে একই মান কিন্তু কোথাওতে নাই। যেমন এখানে দেখো প্রথম সমীকরণে এ এক্স আছে কিন্তু এখানে আছে সি এক্স, আবার প্রথম সমীকরণে আছে সি ওয়াই, এখানে আছে এ ওয়াই। ঝামেলা হচ্ছে না? যদি এইটা সি ওয়াই থাকতো তাহলে কাটা যেত, অথবা এইটা এ ওয়াই থাকলেও কাটা যাইতো, এইটা সি এক্স থাকলেও কাটা যাইতো, এইটা এ এক্স থাকলেও কাটা যেত, যে কোনো একটা হইলে কাটতে পারতাম, কিন্তু সেটা কিন্তু নাই। তাহলে এইরকম সমস্যার ক্ষেত্রে আমরা কিভাবে কাটবো? প্রথম কথা হলো আমাদের প্রথম ঠিক করতে হবে আমরা কোনটা কাটবো, কোনটা। ধরো আমরা ওয়াই কাটবো, মনে করো, হ্যাঁ, আমরা ওয়াইটাকে কেটে ফেলবো, তাহলে আমাদের এক্স থাকবে, এক্স এর মানটা আগে বের হবে। তুমি চাইলে যেটা করতে পারো এক্সও কাটতে পারো, প্রথমে ওয়াই মান বের হবে তখন। তাহলে আমরা যদি ওয়াই কাটবো এটা ধরে নেই, ঠিক করি, তখন আমরা ওয়াই এর যে সহগ আছে দুটো সমীকরণে, ওয়াই এর যে সহগ আছে দেখো, এই ওয়াই এর সহগ হচ্ছে এটা, এখানে সি, এক নং সমীকরণে ওয়াই এর সহগ হচ্ছে সি এবং দুই নং সমীকরণে ওয়াই এর সহগ হচ্ছে এ। এই দুইটা মান দিয়ে দুইটা সমীকরণকে গুণ করতে হবে। কিভাবে গুণ করতে হবে দেখো, সি দিয়ে গুণ করবো আমরা দুই নং সমীকরণকে, তাহলে দেখো এখানে এ সি ওয়াই হয়ে যাবে, আর এ দিয়ে গুণ করবো আমরা এক নং সমীকরণকে, তাহলেও এখানে এ সি ওয়াই হবে। তখন আমরা দেখো A C Y A C Y কেটে ফেলতে পারবো। আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা বলো এক নং সমীকরণকে গুণ করব কি দিয়ে? এক নং সমীকরণকে গুণ করব এ দিয়ে। তাহলে আমরা লিখে ফেলি এক নং গুণ এ, এবং আমি একটু শর্টকাট লিখছি, তোমরা এত শর্টকাট লেখো না, দুই নং গুণ সি করে করি, হ্যাঁ ব্যাস। তাহলে এখন করে ফেলি। এটাকে আমরা বলছি যে এক নংকে গুণ করব এ ধারা, মনে আছে? তাহলে উপরে হয়ে যাবে কিন্তু A square X minus A C Y সমান জিরোর সাথে যাই কিছু গুণ করি না কেন জিরোই থাকবে। এরপরে আমরা পরেরটাকে আমরা কি দিয়ে গুণ করবো বলছিলাম সি দিয়ে। তাহলে দেখো তো এখানেও কি হয়ে যাবে, এ সি ওয়াই হবে না, তাহলে এখানে হয়ে যাবে A C Y minus C square X equal to, এখানেও কিন্তু সি গুণ হবে এটার সাথে, সি গুণ A square minus C square. আমরা এটা করতে পারলাম। ওকে, আশা করি এটা কোনো সমস্যা হয় নাই। এইটা করে এখন আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। এটা করার পরে যোগ করতে হবে। আচ্ছা, কেন যোগ করবে দেখো, এখানে মাইনাস এসি ওয়াই আর এখানে প্লাস এসি ওয়াই, এই দুইটা যোগ করলেই কাটা যাবে, দুইটা যোগ করলেই কাটা যাবে। তাহলে আমরা এইটা এভাবে লিখতে হবে একটু, এটা করে যোগ করি, হ্যাঁ যোগ করি, তাহলে আমরা যোগ করি। আচ্ছা, তার মানে হলো এইবার এইটা আর এটা কাটা যাবে, তাহলে থাকবে উপরে A square X minus C square X ইকুয়াল টু ওই পাশে জিরোর সাথে এটা গুণ করলে এটাই থাকবে, যোগ করলে এটাই থাকবে। তো এখান থেকে দেখো, এখান থেকে কিন্তু আমরা a square minus c square extra common যায়, এখান থেকে এক্সটা কমন যায়, এখানেও a square minus c square থাকে, ইকুয়াল টু এখানেও c into a square minus c square থাকে। তো দেখো উভয় পাশেই কিন্তু এই জিনিসটা আছে, a square minus c square এবং এখানেও আছে স্কোয়ার মাইনাস সি স্কোয়ার এবং গুণ অবস্থায়। তো দুইটাই যখন গুণ অবস্থায় তাহলে এই দুইটা কাটা যাবে না, কাটা তাহলে এ এক্স সমান সমান আমরা সি পাবো। আচ্ছা, এটা কিভাবে কাটা যায় যদি কারো ইয়া হয়, দেখো খেয়াল করো, আমাদের এই এক্স এর সাথে এটা যখন গুণ, তো এটা যদি আমরা সমানের এই পাশে নিয়ে যাই, সমানের এই পাশে নিয়ে যাই, তখন কি হয়ে যাবে, এটা ভাগ হয়ে যাবে না? অর্থাৎ এই লাইনটা আমরা একটু উপরে উঠাই তাহলে বুঝবা, এক্সটাকে যদি রাখি তাহলে সমান ওই পাশে c into a square minus c square, এবং দেখো এই a square minus c square x এর সাথে ছিল গুণ, তাহলে এটা ওই পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ নিচে চলে যাবে a square minus c square. তাহলে তখন এইটা এটা কাটা যাবে, তাহলে এক্স ইকুয়াল টু কি পাবা, সি পাবা। কিন্তু এই আমরা এক্স এর মান পেলাম। এখন এই এক্স এর মান আমরা যে কোনো সমীকরণে বসাই দিলে আমরা কি পাবো, ওয়াই এর মান পাবো। ধরো আমরা এক নংয়ে বসাই, আমরা এই যে এখানে এক নম্বরে বসাই, তাহলে আমরা বলবো এক্স এর মান এক নং সমীকরণে বসাই। ওকে, তো একটু এখান থেকে দাগ দিয়ে দিই, তাহলে আমরা বলবো এক্স এর মান এক নং এ বসাই। তো এক নং এ কি ছিল, এ এক্স, তো এক্স এর মান কত, সি ছিল, তাহলে এখানে এ এক্স লিখবো নাকি এ সি লিখবো, এ সি লিখবো, কারণ এক্স এর মান আমরা সি বসাই দিলাম, মাইনাস সি ওয়াই সমান কি আছে, জিরো। দেখো সমান কি আছে, জিরো। তো আমরা তো বের করব হচ্ছে কিসের মান, ওয়াই এর মান, ঠিক না? তাহলে এই অংশটা ওই পাশে নিয়ে যাই, বা মাইনাস সি ওয়াই সমান সমান থাকবে এসি, হ্যাঁ ওকে। এরপরে এটাকে আরো শর্ট করা যেত, ওয়াইটা সিটা কমন নিয়েও করা যেত, আচ্ছা যাক অসুবিধা নেই। আচ্ছা এটা কিন্তু সরি, এটা একটু মাইনাস হয়ে যাবে, ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, কারণ এখানে প্লাস ছিল। এইবার দেখো আমরা কি করতে পারি, দেখো এখানে শুধু ওয়াইটা রাখি আর এই মাইনাস সিটা আমরা ওই পাশে নিয়ে যাই, তাহলে কি হয়ে যাবে দেখো তো, এখানে শুধু এ থাকবে না, তাহলে সব কেটে এখানে শুধুমাত্র এ থাকে কিন্তু তখন, খেয়াল করো। আচ্ছা এটা যদি কারো বুঝতে সমস্যা হয় আমরা একটু ভেঙেও ভেঙেও করাইতে পারি। ধরো প্রথমে আমরা কি করতে পারি, এই মাইনাস মাইনাস কেটে দিলাম, কারণ দুই পাশেই মাইনাস আছে। এখন আমরা যদি মাইনাস ওয়ান দ্বারা ওই পাশেই গুণ করি তাহলে কাটা যাবে। পরের লাইনে যদি আমরা ওয়াইটা রাখি সমান সমান এসি আর সিটাকে নিচে নিয়ে ভাগ করলে সিসি কাটা যাবে, ওয়াই ইকুয়ালস টু এ হবে। এটা সবাই আশা করি বুঝতে পারছো। তো এইটার অ্যান্সারটা কিভাবে লেখা হবে দেখো, নির্ণীয় মান কথাটা লিখে তারপরে লিখতে হবে এক্স ওয়াই। আমি নির্ণীয় মান কথাটা লিখছি না, তোমরা লিখবা এক্স এর মান আমরা পেয়েছিলাম সি এবং ওয়াই এর মান পাচ্ছি হচ্ছে এ। এটাই হচ্ছে অ্যান্সার এই খ নাম্বারের জন্য। আচ্ছা, এদিকে একটু কেটে গেছে বোধ হয়, হ্যাঁ ঠিক আছে, ওকে। তো এটা হচ্ছে খ নাম্বার, আশা করি বুঝতে পারছো। এবার আমরা লাস্ট যে অঙ্কটা আছে গ নাম্বারটা, গ নাম্বারটা আরো ছোট আছে, খ নাম্বারটা একটু বড় মনে হচ্ছে কয়ের তুলনায়, খ নাম্বারটা আরো ছোট আছে। তো আমরা এখন খ নাম্বারটা দেখবো, এটা কেটে দিচ্ছি। দেখো গ নাম্বারে কি দেয়া আছে। আচ্ছা, গ নাম্বারে দেয়া আছে কি দেখো তো, 6x minus y comma 13 equal to 1 comma 3x plus 2y। Okay, তাহলে আমাদের এখান থেকে এই ক্রমজোড়ের শর্তানুসারে আমরা লিখতে পারি, ক্রমজোড়ের শর্তানুসারে লিখতে পারি এরকম 6x minus y equal to লিখতে পারবো 1, এটাকে আমরা 1 নং দিব। আচ্ছা, ক্রমজোড়ের শর্তানুসারে কথাটা তোমরা লিখে দিবা, আমি যেহেতু আগের দুটোতে লিখছি আশা করি এটা বুঝতে পারছো, তাই আমি আর লিখছি না। এরপরে আমরা লিখতে পারি 13 ইকুয়াল টু হচ্ছে এটা, তো আমরা এটাকে উল্টাই দিই, আমরা যেটা করব 3x plus 2y equal to দিব হচ্ছে 13, এটাকে দিব 2 নং। ওকে, এখন খেয়াল করো আমরা এখানে যদি x বা y যেটাই কাটতে যাই না কেন, এটা তো আমাদের আগের খ নাম্বারের মতো হয়েছে যে কোনোটাই কাটা যাবে না, যোগ বিয়োগ যাই করি কাটা যাবে না। তো এইটা কাটতে হলে এখানেও আমাদের কি করতে হবে দেখো, এখানেও আমাদের যেটা কাটবো সেইটার সহগ দিয়ে তার বিপরীত সমীকরণকে গুণ করতে হবে। তো এখানে একটা সুবিধা আছে, আমরা যদি ওয়াইকে কাটি, ওয়াইকে কাটলে কি করতে হবে দেখো তো, আগেরটা যদি মনে থাকে তোমাদের, আগেরটা যদি বুঝে থাকো, তাহলে এই 2 দিয়ে আমাদের এই 1 নং সমীকরণকে গুণ করতে হবে, আর 2 নম্বরকে কিন্তু আর গুণ করতে হবে না, কারণ এই ওয়াই এর সহগ 1 নং সমীকরণ ওয়াই এর সহগ হলো 1, তো 1 দিয়ে এটাকে গুণ করলে আর না করলে কোনো সমস্যা নাই, তাই গুণ করতে হবে না। হ্যাঁ, তাহলে চলো আমরা কি করব, 1 নং সমীকরণকে আমরা লিখব 1 নং গুণ 2 করে, প্রথমে এটা করে তারপর কি করব যোগ করি, হ্যাঁ করে যোগ করি, কারণ যোগ করলেই কাটা যাবে, কারণ এটা হচ্ছে মাইনাস এটা হচ্ছে প্লাস। আচ্ছা, 2 দিয়ে গুণ করলে এটা কত হবে, 6 দুগুণে 12 মাইনাস 2y equal to এখানে 2 1 2, আর এখানে যা আছে তাই থাকবে 3x minus 2y equal to 13। যোগ করো, দেখো এবার এই 2y 8, sorry এখানে একটু ভুল হয়েছে, নিচেটা প্লাস ছিল, এখানে প্লাস ছিল, কাটা যাবে। তো এখানে হবে কত, 15x equal to হবে 15, অতএব x equals to 1 হবে, ঠিক আছে, কারণ এই 15টা ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। এখন x এর মান আমরা যে কোনোটাতে বসাই দিই, হ্যাঁ x এর মান আমরা বসাই দিই, x এর মান কোথায় বসাবো? 1 2 যে কোনোটা বসাই, আমরা 1 নম্বরে বসাই, 1 নং এ বসাই বা বসাইয়া পাই যাই লিখি না কেন একই। তাহলে এখানে দেখো 6 ইন্টু কত 1, তার মানে 6ই থাকবে, মাইনাস হচ্ছে y equals to 1। তো এখান থেকে আমরা তো y এর মান বের করব, তাহলে y থাকবে আর 6টা ওই পাশে নেব, তাহলে 1 মাইনাস 6, তাহলে এখানে থাকবে মাইনাস y minus 5, তার মানে হচ্ছে y equals to থাকবে 5। অতএব নির্ণয় মান কি হবে? এক্স ওয়াই ইকুয়াল টু হবে হচ্ছে, দেখো এক্স এর মান পেয়েছি 1 এবং ওয়াই এর মান হচ্ছে 5, এটাই হচ্ছে অ্যান্সার। তো এই ছিল গ নাম্বার। তো আশা করি বুঝতে পারছো সবাই। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।